তাহলে Officially বিয়ার মার্কেট শুরু হয়ে গিয়েছে, কারণ বিটকয়েনের উইকলি চার্ট আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের সবচাইতে ইম্পর্টেন্ট যে সাপোর্ট জোনটা ছিল ওইটা কিন্তু বিটকয়েন Officially ব্রেক করে দিয়েছে এবং শুধুমাত্র ব্রেক করে নাই, ব্রেক করে কিন্তু bitcoin almost eighty thousand dollar পর্যন্ত টাচ করেছে এবং শুধুমাত্র এইখানে কিন্তু ক্লোজিং দিয়ে শেষ হয় নাই, বিটকয়েন কিন্তু এইখানে রিটেস্ট করেছে এবং রিটেস্ট করার পরে এই ইম্পর্টেন্ট লেভেল যেটা মূলত বিটকয়েন এত বছর ধরে মেনটেন করতেছিল এইটার নিচে কিন্তু বিটকয়েন এখনো স্টে করতেছে, অর্থাৎ বিটকয়েন কিন্তু অলমোস্ট এখন প্রায় তিরানব্বই হাজার ডলার আশেপাশে স্টে করতেছে। সো আলটিমেটলি মার্কেট কি এখান থেকে রিকভারি করে আবারও অল টাইম হাই ক্রিয়েট করার কোনো পসিবিলিটি আছে মার্কেটে? এছাড়াও এইখানে একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা দেখতে পাচ্ছেন, বিটকয়েন কিন্তু এইখানে যে কারেকশনটা আসছিল লাস্টলি, অর্থাৎ তিরানব্বই হাজার ডলার পর্যন্ত টাচ করার পর কিন্তু বিটকয়েন একটা কারেকশনে চলে গিয়েছে এবং এইখানে আমরা দেখতে পেয়েছি বিটকয়েন কিন্তু অলমোস্ট বিরানব্বই হাজার ডলার থেকে কন্টিনিউয়াসলি কিন্তু জাস্ট এখানে কারেকশন নিয়েছে এবং এইখান থেকে যদি আপনি আমাদের চ্যানেলে চলে আসেন তাহলে কিন্তু আপনি এখানে ক্লিয়ারলি একটা ডিরেকশন দেখতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি নভেম্বরের উনত্রিশ তারিখে আপডেটটা দিয়েছি এবং ক্লিয়ারলি বলেছি মার্কেটে কিন্তু তেমন মুভমেন্ট নাই, অর্থাৎ মার্কেটে কিন্তু তখন তেমন কোনো মুভমেন্ট ছিল না, মার্কেট কিন্তু এখানে লো ভলিউম ছিল এবং আমি কিন্তু ঠিক এইখানে একটা আপডেট দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ডেট দেখা যাচ্ছে উনত্রিশ নভেম্বর, যে এইখানে মার্কেটে কিন্তু কোনো ভলিউম ছিল না এবং আমি বলেছিলাম মার্কেট কিন্তু ঘুরে ফিরে নব্বই, একানব্বই এবং বিরানব্বই হাজার ডলার আশেপাশে কিন্তু রেঞ্জিং করতেছে এবং পার্সোনালি কিন্তু আমি মার্কেটের নিচে আসার জন্য ওয়েট করতেছিলাম, অর্থাৎ মার্কেটে আমি কিন্তু সেলিং প্রেশার দেখার জন্য ওয়েট করতেছিলাম এবং আমার এক্সপেক্টেড এরিয়া ছিল তিরাশি থেকে চুরাশি হাজার ডলার লেভেল পর্যন্ত, কারণ এই লেভেলে কিন্তু ভালো লেভেলের লিকুইডেশন ছিল। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ঠিক এক্স্যাক্টলি বিটকয়েন কিন্তু এরকম একটা প্রাইস থেকে অর্থাৎ বিরানব্বই হাজার ডলার থেকে কারেকশন নিতে নিতে একেবারে তিরাশি হাজার আটশো ডলার পর্যন্ত কারেকশন নিয়েছে, অর্থাৎ আমার যে এক্সপেকটেশন সেটা কিন্তু পারফেক্টলি ফুলফিল করেছে। শুধুমাত্র তাই না, আমি কিন্তু এইখানে যখন বিটকয়েন কারেকশনে আসছিল এবং কারেকশন নেওয়ার পরে দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু পঁচাশি বা ছিয়াশি হাজার ডলার আশেপাশে ছিল, তখন কিন্তু মার্কেটের বাউন্স ব্যাক এক্সপেক্টেড এরিয়া কিন্তু আমি বলে দিয়েছিলাম। আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি বলেছি মার্কেট তখন যেরকম সিচুয়েশনে ছিল, অর্থাৎ আমি যদি চার্টে চলে আসি, চার্টে আপনি দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এইখানে রেঞ্জিং করতেছিল এবং আমি এক্সপেকটেশন করেছিলাম এই পঁচাশি থেকে ছিয়াশি হাজার ডলার থেকে মার্কেট একটা বাউন্স ব্যাক করবে, কারণ এইখানে কিন্তু মোটামুটি একটা সাপোর্ট লেভেল ছিল এবং আমি বলেছি যদি এইখান থেকে মার্কেট কোনোভাবে এইটাও ব্রেক করে তাহলে ঠিক কোন জায়গা থেকে আমরা মার্কেটে বাউন্স ব্যাক দেখবো, এটাও কিন্তু ক্লিয়ারলি বলেছি যে আমরা কিন্তু তিরাশি থেকে বিরাশি হাজার ডলার লেভেল থেকে মার্কেটে কিন্তু বাউন্স ব্যাক দেখতে পারি এবং এক্স্যাক্টলি আপনি দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু তিরাশি হাজার আটশো ডলার থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক করেছে এবং মার্কেট কিন্তু অলমোস্ট চুরানব্বই হাজার ডলার পর্যন্ত টাচ করেছে। সো এইসব আপডেটগুলো কিন্তু ইনস্ট্যান্টলি ভিডিও আকার দেওয়া পসিবল হয় না, এগুলো কিন্তু ইনস্ট্যান্টলি মার্কেটে স্ট্রাকচার বিল্ড দেখে কিন্তু মার্কেটে এই প্রাইস অ্যাকশনগুলো বলা যায়। সো এই জন্য এই আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি আমাদের ক্রিপ্টো টিপিএসএল চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, তাহলে কিন্তু এই আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং মার্কেট এখন কোন দিকে মুভমেন্ট দিবে, অর্থাৎ আমরা মার্কেটে কি এখন বুলিশ মুভমেন্ট দেখবো না বেয়ারিশ মুভমেন্ট দেখবো এবং আলটিমেটলি বিটকয়েন কি অল টাইম হাই ক্রিয়েট করবে কিনা, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিব। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, মূলত এখন বিটকয়েনের ভিতরে আমরা কিরকম লেভেলে মুভমেন্ট দেখতে পারবো, যেহেতু বিটকয়েন অলরেডি তার স্ট্রং সাপোর্ট জোন ব্রেক করে নিচের দিকে ব্রেকআউট করে দিয়েছে এবং শুধুমাত্র ব্রেকআউট করে নাই, এখানে কিন্তু রিটেস্টও হয়েছে। সো আলটিমেটলি আমরা মার্কেটে কি নতুন অল টাইম হাই দেখবো বা মার্কেটে কি আমরা একটা বুলিশ অবস্থা দেখতে পারবো কিনা, বা মার্কেট কি এখান থেকে আবারও কারেকশনের দিকে যাবে কিনা, অর্থাৎ বিটকয়েনকে আমরা আবারও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডলার আশেপাশে দেখতে পারবো কিনা। সো এরকমই কিন্তু কনসেপ্ট মার্কেটে ঘুরতেছে এবং অনেকের ভিতরে কিন্তু কনফিউশন করতেছে। সো সবার আগে যদি এখান থেকে আমরা বিটকয়েনের লিকুইডেশন হিট ম্যাপে চলে আসি এবং এইখানে আসার পর আমরা কিন্তু বিটকয়েনের উইকলি চার্টের ভিতরে আছি এবং উইকলি চার্টের ভিতরে দেখতে পাচ্ছেন বিটকয়েনে কিন্তু বোথ সাইডে লিকুইডিটি আছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনে কিন্তু উপরের দিকে প্রায় ছিয়ানব্বই হাজার ডলার পর্যন্ত কিন্তু মোটামুটি লিকুইডেশন আছে এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি নব্বই কিংবা উননব্বই হাজার আটশো ডলার পর্যন্ত কিন্তু মোটামুটি বিটকয়েনের একটা ভালো লিকুইডিটি আছে। সো এখন মার্কেটে কি হবে শর্ট টার্ম বা লং টার্মের ভিতরে। সো এখান থেকে আমরা যদি বিটকয়েনের চার্টে চলে আসি এবং এখান থেকে যদি পনেরো মিনিটের ক্যান্ডেল ওপেন করি, আমরা কিন্তু বিটকয়েনকে এখানে পনেরো মিনিটের ক্যান্ডেলে কিন্তু আমরা এখানে বিটকয়েনকে বেয়ারিশ দেখতে পাচ্ছি, যেটা আপডেট কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি এবং এটা কিন্তু এখান থেকে নিচের দিকে আরো কারেকশন নিতে পারে। এবং আমরা যদি এখান থেকে লিকুইডেশন হিট ম্যাপের ভিতরে চলে আসি, এইখান থেকে হতে পারে বিটকয়েন এই যে লিকুইডিটি আছে এটা গ্র্যাব করার পরে মার্কেট তারপর উপর দিকে পাম্প করবে, অর্থাৎ এখান থেকে বিটকয়েন যে কারেকশন নিচ্ছে এখান থেকে বিটকয়েন কারেকশন নিয়ে নিচের লিকুইডিটি কিন্তু হার্ন করতে পারে। বাট অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে কিন্তু লিকুইডিটি আছে, অর্থাৎ বিটকয়েনে কিন্তু প্রায় ছিয়ানব্বই হাজার ডলার পর্যন্ত কিন্তু মোটামুটি একটা ভালো লিকুইডিটি আছে। সো হতে পারে বিটকয়েন এই লিকুইডিটি নিয়ে উপরের দিকে পাম্প করবে এবং তারপরে উপরে লিকুইডিটি নিয়ে নেবে। অর্থাৎ এখান থেকে যদি আমরা আবার চার্টে চলে আসি, সো এখান থেকে চার্টে আসার পর জাস্ট আমি এখান থেকে উইকলিতে আবার রিটার্ন আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের লিকুইডিটি নেওয়ার পরে অথবা নিচের লিকুইডিটি না নিয়ে কিন্তু বিটকয়েন এখান থেকে প্রায় পঁচানব্বই হাজার ছয়শো কিংবা ছিয়ানব্বই হাজার ডলার পর্যন্ত কিন্তু বিটকয়েন আসতে পারে এবং এখান থেকে কিন্তু আমরা আবারও মার্কেটে একটা সেলিং প্রেসার দেখতে পারি। যদিও এটা শর্ট টার্মের জন্য, অর্থাৎ মার্কেট কখনোই একটানা পাম্প করে না, মার্কেট কখনোই একটানা ডাম্প করে না, এই বিষয়টা আপনার মাথায় রেখে কিন্তু মার্কেটে ট্রেড এক্সিকিউট করতে হবে। সো এটা হচ্ছে শর্ট টার্মের আপডেট, বাট লঙ্গার টাইম ফ্রেমে বিটকয়েন কি অল টাইম হাই ক্রিয়েট করবে কিনা বা মার্কেটে আমরা খুব ভালো বুলিশ মুভমেন্ট দেখবো কিনা বা ডিসেম্বর মাসে আমরা মার্কেটে পজিটিভ সাইন দেখবো কিনা, এটা কিভাবে বুঝবো, এটা কিভাবে কনফার্মেশন নিব। সো যদি বিটকয়েন এখান থেকে পাম্প এন্ড ডাম্প করে এখান থেকে বিটকয়েন যদি আটানব্বই থেকে এক লাখ ডলার পর্যন্ত টাচ করে এবং যদি এইটা ব্রেকআউট দিয়ে উপরের দিকে উঠে যায়, সেইটা আমাদের জন্য খুব ভালো একটা সিনারিও হবে, অর্থাৎ আমাদের জন্য মার্কেট একটা স্বস্তি সিনারিও দিবে। বাট যদি মার্কেট এখান থেকে আমরা দেখতে পারি মার্কেট এখান থেকে পাম্প করার পরে আটানব্বই কিংবা এক লাখ ডলার পর্যন্ত টাচ করার পরে মার্কেট আবার একটা রিজেকশন নিয়েছে, তাহলে কিন্তু আমরা বিটকয়েনকে আবার একটা মোটামুটি কারেকশন লেভেল দেখতে পারবো, যেখানে বিটকয়েন মোটামুটি কিন্তু সত্তর কিংবা চুয়াত্তর পঁচাত্তর হাজার ডলার পর্যন্ত কিন্তু টাচ করতে পারে। সো অবশ্যই মার্কেটের সবচাইতে খারাপ সিনারিও আপনার মাথায় রাখতে হবে এবং মার্কেটের সবচাইতে ভালো সিনারিও আপনার মাথায় রাখতে হবে এবং দুইটা বিষয় মাথায় রেখে আপনার ট্রেড এক্সিকিউট করতে হবে। এটাই হচ্ছে ডিসিপ্লিন, এটাই হচ্ছে আপনার ট্রেড ম্যানেজমেন্ট। সো এই জন্য আপনার এই বিষয়গুলো আপনার অবশ্যই অবশ্যই মাথায় রেখে ট্রেড এক্সিকিউট করতে হবে। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের এক্সচেঞ্জ লিকুইডিটি দিকে তাকাই তাহলে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আমরা তিরিশ দিনের চার্ট এনেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের কিন্তু এখন পর্যন্ত লং লিকুইডিটি কম, অর্থাৎ মানুষ কিন্তু এখনো এখনো বেয়ারিশ হয়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় অলমোস্ট টেন বিলিয়নের মতো শো করতেছে যদি এখান থেকে বিটকয়েন এক লাখ চার পর্যন্ত টাচ করে। সো মূলত মানুষ কিন্তু এখনো শর্ট করতেছে, বাট এখন কিন্তু লং করার পার্সেন্টেজ বাড়তেছে, অর্থাৎ মানুষ কিন্তু বারবার লিকুইডিটি হওয়ার পরও কিন্তু লং ট্রেড ওপেন করতেছে এবং মার্কেট কিন্তু ওই লিকুইডিটি গুলো কিন্তু বারবার নিতেছে। সো এখান থেকে আমরা কিন্তু এইটা একটা আইডিয়া পেলাম এবং এখান থেকে আমরা যদি চলে আসি বিটকয়েনের ইটিএফ এর ভিতরে, আপনি বিটকয়েনের ইটিএফ এ আসার পরে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাবেন, যেখানে বিটকয়েনের ইটিএফ এ কিন্তু তেমন কোনো বাইং প্রেশার নাই। অর্থাৎ আপনি যদি লাস্টলি লক্ষ্য করেন এখানে কিন্তু বিটকয়েন তেমন কোনো হেভি অ্যামাউন্টে কিন্তু বিটকয়েন বাই হচ্ছে না, অর্থাৎ দেখতে পাচ্ছেন লাস্টলি কিন্তু প্রায় চোদ্দ মিলিয়ন মতো বিটকয়েন সেল করা হয়েছে, যেটা মার্কেটে খুব একটা ইম্প্যাক্ট পড়ার মতো না। বাট দেখেন নিচে দিয়ে কিন্তু বাই করা হয়েছে আটান্ন মিলিয়ন, খুবই কম, তারপরে আট মিলিয়ন, তারপরে একাত্তর মিলিয়ন, এরকম কিন্তু মার্কেটে খুবই কম অ্যামাউন্টের বিটকয়েন বাই করতেছে। মার্কেট কিন্তু মোটামুটি রেঞ্জিং এর ভিতরে রাখতেছে। বাট আমরা কিন্তু মার্কেটে মোটামুটি সেলিং প্রেশার দেখেছিলাম, যেখানে কিন্তু প্রায় নয়শো মিলিয়ন ডলার বিটকয়েন বাই করা হয়েছে। এছাড়াও আমরা যদি এখান থেকে ইথিরিয়ামের ইটিএফ দেখি, ইথিরিয়ামের ইটিএফ কিন্তু আপনি সেম সিনারিও দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ইথিরিয়াম কিন্তু অনেক হেভি পরিমাণে বাই হচ্ছে এরকম না, বাট মোটামুটি বিটিসি থেকে কিন্তু মোটামুটি ভালোই বাই হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন লাস্টে কিন্তু ইথিরিয়ামে প্রায় একশো চল্লিশ মিলিয়ন ডলার ইথিরিয়াম বাই করা হয়েছে। সো মোটামুটি ইথিরিয়ামে কিন্তু আমরা পাম্প দেখতে পেয়েছি, প্রায় ইথিরিয়াম মোটামুটি ছাব্বিশশো ডলার থেকে পাম্প করে অলমোস্ট কিন্তু প্রায় বত্রিশশো ডলার পর্যন্ত টাচ করেছে। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাসে কিন্তু বিটকয়েনের নেগেটিভ রিটার্ন দেখে শেষ করেছি। অর্থাৎ মার্কেটে আমরা এই অক্টোবর এবং নভেম্বর কিন্তু ভালো একটা বুলিশ মুভমেন্ট এক্সপেক্ট করেছিলাম এবং আমি বারবার বলি আমরা ম্যাক্সিমাম লোক মার্কেটে যেরকম এক্সপেকটেশন করি মার্কেট কিন্তু তার ঠিক উল্টো দিকে যায় এবং তার রেজাল্ট দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে কিন্তু আমরা প্রায় three point six nine percent পর্যন্ত বিটকয়েনের নেগেটিভ রিটার্ন দেখতে পেয়েছি এবং নভেম্বর মাস তো জাস্ট রেকর্ড করে ফেলেছে। নভেম্বর মাসে কিন্তু আমরা মোটামুটি প্রায় এইটিন পার্সেন্ট পর্যন্ত আমরা নেগেটিভ রিটার্ন দেখতে পেয়েছি, বাট ডিসেম্বরে মোটামুটি পজিটিভ রিটার্ন দিয়ে শুরু হয়েছে এবং এখন দেখার বিষয় হচ্ছে আমরা ডিসেম্বর মাসে একটা ভালো পজিটিভ রিটার্ন পাই কিনা এবং এইটা পুরোটাই ডিপেন্ড করতেছে আমাদের বিটকয়েনের এইখান থেকে এই এক লাখ ডলারের উপরে বিটকয়েন উঠতেছে কিনা। যদি খুবই শর্ট টার্মের ভিতরে বিটকয়েন এই এক লাখ ডলার ক্রস করে ফেলে তাহলে কিন্তু আমরা মার্কেটে খুব দ্রুত মার্কেটে আমরা একটা রিকভারি ফেজ দেখতে পারি। আচ্ছা, মূলত এখন অলসকয়েনের ভিতরে আমরা কি লেভেলের মুভমেন্ট দেখতে পারবো বা অলসকয়েন কি আসলে পাম্প করবে নাকি অলসকয়েন আরো আরো ডাউন দিবে? কারণ অলসকয়েনের ভিতরে কিন্তু আমরা অলরেডি খুব খারাপ একটা অবস্থা দেখতে পাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন সুইর মতো টোকেন অলমোস্ট কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ ডলারে স্টে করতেছে এখন পর্যন্ত। সো এইটা বোঝার জন্য আমরা যদি এখান থেকে টোটালে চলে আসি, আপনি দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এইখান থেকে প্রায় one point one two zero trillion dollar থেকে কিন্তু কারেকশন নিতে নিতে অলমোস্ট কিন্তু আটশো বিলিয়ন ডলার পর্যন্ত টাচ করেছে, যেইটা মূলত আমরা অলসকয়েনের ভিতরে যখন মানি ফ্লো দেখবো না তখনই কিন্তু আমাদের টোটাল অবস্থা এরকম হবে। এবং টোটাল এখন যে জায়গায় আছে এখান থেকে যদি পাম্প করে তাহলে আমরা অবশ্যই অবশ্যই অলসকয়েনের ভিতরে পাম্প দেখতে পারবো এবং এবং অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ভালো স্ট্রং কয়েনের ভিতরে কিন্তু মুভমেন্ট দেখতে পারবো। অর্থাৎ আপনি শিট কয়েন বাই করে থাকলে শিট কয়েনের ভিতরে কিন্তু ভালো পজিটিভ রিটার্ন দেখার পসিবিলিটি কিন্তু কম। এবং এখান থেকে আমরা যদি একটু বিটকয়েনের ডোমিনেন্সের দিকে তাকাই, বিটকয়েনের ডোমিনেন্সের ভিতরে দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু মোটামুটি এখন নিচের দিকে কারেকশন নিচ্ছে, অর্থাৎ বিটকয়েন ডোমিনেন্স এখান থেকে পড়লে অবশ্যই আমরা অলসকয়েনের ভিতরে ভালো একটা মুভমেন্ট দেখতে পারবো। বাট এখান থেকে কিন্তু বিটকয়েন মোটামুটি পড়তেছিল প্রায় fifty eight point five zero পর্যন্ত পড়ার পর কিন্তু উপর দিয়ে আবার কিন্তু মুভমেন্ট দিয়েছে এবং তারপরে কিন্তু নিচের দিকে পড়তেছে। এবং এখন মূলত সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিটকয়েনে আমরা যেরকম লেভেলে কারেকশন দেখেছি, অর্থাৎ বিটকয়েনকে আমরা অলমোস্ট থার্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত কারেকশন দেখেছি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ লাস্টে যখন বিটকয়েন এইটি থাউজেন্ড পর্যন্ত কারেকশন নিয়েছে এবং যেইভাবে কারেকশন নিয়েছে এইভাবে কারেকশন নেওয়ার পর কিন্তু অলস আরো প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কারেকশন নেওয়া উচিত ছিল, বাট আমরা কিন্তু অলসের ভিতরে ওইরকম লেভেলের কারেকশন দেখি নাই। মোটামুটি কিন্তু যেরকম এক্সপেক্টেড কারেকশন হয় ওরকম কিন্তু এক্সপেক্টেড কারেকশন নেয় নাই। সো এটার মূল কারণ হচ্ছে এখন অলসের ভিতরে মানি রোটেশন হচ্ছে, অলস কয়েন পাম্প করবে এবং মানি রোটেশন হচ্ছে বলেই যে অলস কয়েন এখনই পাম্প করবে বিষয়টা কিন্তু মোটেও এরকম না। অর্থাৎ বিটকয়েন থেকে কিন্তু মানি ফ্লো এখন অলসের ভিতরে ঢুকতেছে, বাট আস্তে আস্তে এখান থেকে স্ট্রাকচার বিল্ড করে আমরা কিন্তু অলসের ভিতরে অবশ্যই অবশ্যই মুভমেন্ট দেখতে পারবো। সো এই জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করেছেন তাদের লং টার্ম চিন্তা করা উচিত। অর্থাৎ লং টার্ম ইনভেস্টমেন্ট আর শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করা দুইটা কিন্তু এক বিষয় না। যেই জায়গায় আমাদের ম্যাক্সিমাম নতুন ট্রেডার আটকায় পড়ে, অর্থাৎ তারা চিন্তা করে তাদের কাছে ওয়ান থাউজেন্ড ফান্ড থাকলে তারা কিন্তু পুরোটা ইনভেস্টমেন্ট করে দেয়, বাট এরকম করে কিন্তু মোটামুটি ইনভেস্টমেন্ট করতে হয় না। ইনভেস্টমেন্টের কিন্তু বিষয় আছে, আপনি শর্ট টার্ম বা ট্রেডের জন্য কিন্তু একটা অ্যামাউন্ট রাখবেন এবং আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য একটা অ্যামাউন্ট রাখবেন এবং আপনি ডিসিএ করার জন্য আপনার হাতে ফান্ড রাখবেন। সো যদি আপনার মানি ম্যানেজমেন্টের উপরে অথবা ফান্ড ম্যানেজমেন্টের উপরে ভিডিও লাগে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং মেইনলি আপনি যে লং টার্ম ইনভেস্টমেন্ট করেছেন ওইটা নিয়ে আপনার টেনশন করার কোনো দরকারই নেই, কারণ আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করেছেন ওইটা আপনার অবশ্যই রিকভারি হবে। সো ওইটা আপনার লং টার্মের বিষয়, বাট শর্ট টার্মে মার্কেটে যেরকম মুভমেন্ট আছে আপনার কিন্তু এই মুভমেন্টটা অবশ্যই অবশ্যই কাজে লাগানো উচিত, কারণ মার্কেট আপনাকে চান্স দিচ্ছে, আপনি চান্স নিচ্ছেন না। কারণ মার্কেট কিন্তু কারেকশন আসতেছে, পাম্প করতেছে এবং এরকম মুভমেন্ট থাকলে কিন্তু একজন প্রপার ট্রেডার মার্কেট থেকে প্রফিট বের করতে পারে। এবং আপনি যদি আমার কমিউনিটির মেম্বার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখবেন আমার কমিউনিটিতে কিন্তু আমি আপনাকে টেকনিক্যাল অথবা ফান্ডামেন্টাল বিষয় নিয়ে অনেক বেশি প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করি না, কারণ ট্রেডিংকে আপনি যত বেশি সিম্পল রাখবেন আপনি ট্রেড থেকে তত বেশি কমফোর্টেবলি ভালো লেভেলে রিটার্ন বের করতে পারবেন। সো এই জন্য এটাকে যতটা সম্ভব আপনারা সিম্পল রাখেন এবং টাইম টু টাইম মার্কেটের আপডেট নিয়ে মার্কেট থেকে প্রফিট বের করেন। এবং এখান থেকে যদি আমরা একটু লাস্টলি চেক করি, এখান থেকে এফওএমসি মিটিং কিন্তু আর মাত্র ছয় দিন আছে এবং লাস্টলি আমরা যদি এখান থেকে একটু চেক করি crypto fear and greed index, এবং দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু লাস্ট দুই দিন ফেয়ারের ভিতরে চলে আসছে, অর্থাৎ এক্সট্রিম ফেয়ার থেকে মার্কেট কিন্তু রিসেট হয়ে মার্কেট কিন্তু এখন ফেয়ারে চলে আসছে এবং মার্কেট আবারও এক্সট্রিম ফেয়ারে যেতেই পারে। সো অবশ্যই মানি ম্যানেজমেন্ট রাখেন এবং মার্কেটের এই চান্সগুলো আপনি অবশ্যই গ্র্যাব করেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং যদি আপনার কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। এবং যদি আজকের ভিডিওটা আপনার একটুকু উপকার হয় তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।